প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আমাদের 24-এর স্বাধীনতার মহান স্থপতি, স্বপ্নদ্রষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস, নতুন জাতির পিতা, তিনি 21শে নভেম্বর সশস্ত্র বাহিনী দিবসে একটা কথা বলেছেন। দীর্ঘ 54-55 বছর গবেষণার পর তিনি বের করেছেন বাংলাদেশের স্বাধীনতার স্থপতি জিয়াউর রহমান, এবং সেটি তিনি সগর্ভে তার গবেষণালব্ধ বক্তব্যটি উপস্থাপন করেছেন। আমরা তার পবিত্র মুখে একটু শুনি।
সালের 25শে মার্চ হানাদার বাহিনীর নৃশংস আক্রমণের পরপরই 27শে মার্চ চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে তৎকালীন মেজর এবং পরবর্তীতে রাষ্ট্রপতি জিয়াউর রহমান বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করেছিলেন। এরই
হ্যাঁ, এই কথাটি বলতে তার 55 বছর লেগেছে। অর্থাৎ 55 বছর যাবৎ তিনি ভেবেছেন যে এরকম একটা কথা বের, এটার জন্য হয়তো তিনি বড় ধরনের কোনো পুরস্কার পেতে পারেন। আর ওনার পাশে যিনি দাঁড়িয়ে আছেন, এই যে ক্যাপ পরা, উনি কিন্তু যখন ক্ষমতা গ্রহণ করেন, সম্ভবত 2024-এর 23শে জুন, উনি কিন্তু তখন বলেছিলেন স্বাধীনতার মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের প্রতি শ্রদ্ধা জানিয়ে, যিনি না হলে বাংলাদেশ হতো না, তার প্রতি শ্রদ্ধা জানিয়ে তিনি ক্ষমতা গ্রহণ করেছেন, সেনাবাহিনী প্রধান হয়েছেন। ঠিক আছে, তাহলে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব যখন বলছেন জিয়াউর রহমান স্বাধীনতার ঘোষক, এই উনি কি শুনেছেন?
ধারাবাহিকতায় 21শে নভেম্বর
উনি কি শুনতে পেয়েছেন? উনি অন্যদিকে তাকিয়েছেন সম্ভবত, বা শুনেছেন, ওনারাই রেডি করে দিয়েছেন। তো যদি এটা সত্য হয়, তাহলে উনি যে এর আগে বলেছেন 24শে 23শে জুন যে স্বাধীনতার মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান বহু কথা বলেছেন, যিনি না হলে বাংলাদেশ সৃষ্টি হতো না, এসব কথা উনি বলেছেন। এখন ওনার সামনে এসব কথা বলছেন, উনি কিছু বলবেন না? উনি কিছু বলবেন না? বলেননি। যাই হোক, আমরা দুজনের প্রতি আমাদের শ্রদ্ধা জানাচ্ছি।
71 সালের
উনি, আপনারা জানেন উনি কেন এখন কথা বলছেন না, ওনার মনে কি ছিল যখন তিনি বলছেন যে স্বাধীনতার মহান স্থপতি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, এটা উনি কিন্তু ভিতরে ভিতরে অন্য চিন্তা করছেন, মুখেই কথাটা জোর করে বলেছেন। এখন বোঝা যাচ্ছে তখন তিনি সত্য বলেননি, মিথ্যা বলেছেন, যে ওইটা তিনি বিশ্বাস করেন না, স্থপতি মপতি এগুলো তিনি বিশ্বাস করেন না, এটা তিনি বিশ্বাস করেন না। এখন সেটা প্রমাণ পাচ্ছেন তো, ঠিক আছে। আর আরেকটা কথা হলো, আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব বাংলার মহান স্থপতি, বাংলার স্বপ্নদ্রষ্টা, মাস্টার মাইন্ড, মেটিকুলাসলি ডিজাইন করে যে ঘটনাটি ঘটেছে, উনি দেখেন কোনো স্মৃতিস্থানে উনি যদি যায়, ওনার কিছুই মনে থাকে না, উনি হাঁটাচলা করে, উনি ঘুরে ঘুরে গেড়ে, ওনাকে কেউ বলে না আপনি 2-1 মিনিট একটু শক্তই দাঁড়ায় থাকবেন কোনোভাবে, বা উনি যেখানে দাঁড়াবে সেখানে আইকা দেওয়া হবে। উনি হাঁটাচলা করেন, হাঁটাচলা হাঁটাচলা, হ্যাঁ ঠিক আছে, উনি হাঁটাচলা করেন, ওনার ভালো লাগে না, তবুও ওনারা জোর করে নিয়ে যায়। উনি এগুলোর সামনে দাঁড়াতে চান না, উনি হাঁটাচলা করেন, ওনার ধৈর্য কুলায় না।
ঠিক আছে, আবার কেউ একটু দয়া করে বলেও দেয় না যে আপনি শক্ত হয়ে দাঁড়িয়ে থাকবেন। ওই যে উনি হাঁটাচলা করতেছেন, খুব ভালো। আর আরেকটা ভিডিও যদি আমরা দেখি, ওনাকে ব্যাচ পরিয়ে দিচ্ছে।
ঢাকা সেনানিবাসে আয়োজিত কেন্দ্রীয় অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস সেনাপ্রধানের হাতে এই পদক তুলে দেন।
দুজন কি আন্তরিকতা, কি আন্তরিক, দেখেন পড়াচ্ছে পড়াচ্ছে, মনে হয় যেন কাতুকুতু দিচ্ছে।
সশস্ত্র বাহিনী দিবসে সেনাবাহিনী পদক পেয়েছেন সেনাবাহিনীর প্রধান জেনারেল ওয়াকারুজ্জামান।
আচ্ছা,
২১ নভেম্বর ঢাকা সেনানিবাসে আয়োজিত কেন্দ্রীয় অনুষ্ঠানে।
মানে কাতুকুতু দিচ্ছে মনে হয় যেন। ঠিক আছে, মানে সেনাপ্রধানকে ব্যাচ পরাবে, এর মধ্যে একটা ভাব গাম্ভীর্য থাকতে হবে। প্রধান উপদেষ্টা আসবেন, সেনাপ্রধান এসে দাঁড়াবেন বুক টান টান করে, তারপর একটা ব্যাচ পরিয়ে দিবে, একটা বিউটি আছে এগুলোর, মনে হয় যেন কাতুকুতু দিচ্ছে। দুইজনই খুশি হয়েছেন। যাই হোক, আমরাও দেখেছি। ধন্যবাদ।